উনি পাগল, আপনারা বাড়ির মানুষ তার পাগল না। আপনারা কি বাইন্ধে রাখতে পারেন না? হ্যাঁ, এইভাবে যে মানুষের ক্ষতি করে কয়দিন মানুষ সহ্য করব? কি শুরু করছেন আপনারা?
ইমান আলী, তুমি তো এটা বুঝো, পাগলের পাগলামি অনেক বাইন্ধা রাখি তো, কিন্তু সব সময় তো বাইন্ধা রাখা যায় না, মাঝে মধ্যে ছাইরা দিতে হয়। আর ছাইরা দিলেই ও দৌড় দিয়ে হইলো চলে আসে। কি করুম কও?
আচ্ছা ঠিক আছে, আজকে ছাইরা দিলাম, যদি আরেকদিন এইভাবে আহে আমার ক্ষতি করে, তাহলে আরেকদিন বাইরে একদম মেরে হালাম করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, এরপর থেকে আমি দেখে রাখুম নে। আর ইমান আলী, এরপরও যদি আবার আসে, যদি কোনো পাগলামি করে, তুমি কিন্তু ওর গায়ে হাত দিও না। কি করবা কও, আমিও তো অনেক জ্বালায় আছি। এখন ওর মাথাটা খারাপ হয়ে গেছে, কখন কি করে না করে ও নিজেও তো বুঝে না, একটু সহ্য করে নিও।
আচ্ছা ঠিক আছে, এই যে আজকে গেলাম, বুঝেন নাই?
তোমারে নিয়ে আমি আর পারি না।